নমস্কার বন্ধুরা, Maji kitchen-এ সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি লাউ ডাঁটা শুক্তো। তার জন্য নিয়েছি লাউ ডাঁটা, বেগুন, সিম, আলু, গাজর, মটরশুঁটি আর বড়ি। তবে কাঁচা কলা ছাড়া শুক্তো হয় না, আমার কাছে কাঁচা কলা নেই, যেটা ছিল আমি সেটা দিয়েই বানাচ্ছি। এরপর যে সবজিগুলো আমি প্লেটের মধ্যে রেখেছি ওর মধ্যে লবণ আর হলুদ মেখে নেব। দিয়ে দিলাম লবণ আর হলুদ, এটাকে ভালো করে মেখে নেব। দেখো লবণ হলুদ মাখা হয়ে গেছে। শুক্তোর জন্য আমি কিছু মশলা ড্রাই রোস্ট করে নেব। তার জন্য আমি নিলাম চা চামচে এক চামচ মেথি, একই চামচ মাপে এক চামচ ফোড়ন আর এক চামচ রাঁধুনি। এগুলোকে আমি সব ড্রাই রোস্ট করে নেব। এরপর মশলাগুলো আমি এক মিনিট ধরে ড্রাই রোস্ট করে নেব। তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু শুক্তোর সমস্ত উপকরণ বড় বাটির এক বাটি নিয়েছিলাম, আর সেইখানে মেথি দিয়েছি চা চামচের এক চামচ। যখনই সবজির পরিমাণ তোমরা বাড়াবে মেথির পরিমাণও বাড়িয়ে নেবে। এই মশলাটা ড্রাই রোস্ট হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে শিলে গুঁড়ো করে নেব। কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, বড়িটাকে আমি বাদামি করে ভেজে নেব। দেখো বড়িটা বাদামি করে ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। সব সবজিগুলো এক এক করে আমি আলাদা করে ভেজে নিচ্ছি। দেখো সব সবজিগুলো আমার আলাদা আলাদা করে ভাজা হয়ে গেছে। এই ভাজা তেলের মধ্যেই দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আদা। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর সবজিগুলোকে তুলে দিলাম। দিলাম অল্প পরিমাণে লবণ, কারণ এতে লবণ দেওয়া ছিল, বেশি আর লবণ লাগবে না। দিলাম স্বাদ মতো চিনি। এটাকে অল্প করে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর তুলে দিলাম কেটে রাখা শাক আর ছাড়ানো মটরশুঁটি।
এটা নেড়ে চেড়ে আমি একটা ডিশ ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। এরপর যে মশলাটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম ওটাকে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর আমি চাপা খুলে দেখব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো সবজিগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর তুলে দিচ্ছি ভেজে রাখা বড়ি, সর্ষে বাটা আর ভেজে রাখা মশলা, যেটা আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট হয়ে গেছে, চাপা খুলে দেখবো বড়ি সেদ্ধ হয়েছে কিনা। দেখো বড়িগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এরপর নামানোর আগে আমি দিলাম অল্প করে ঘি। নেড়ে চেড়ে শুক্তোটা আমি নামিয়ে নেব। খুব সহজ রেসিপি লাউ ডাঁটা শুক্তো। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক দিও।